পেয়ারা খেতে পছন্দ করেন না এমন কি কেউ আছেন? তার উপর যদি সেটা এরকম গাছ থেকে ছেঁড়া কচকচে টাটকা ডাসা পেয়ারা হয়, যেমন তেমন না, মাধুরী পেয়ারা, এই হাইব্রিড কিংবা থাই পেয়ারা এই জাতেরও না বা কাজী পেয়ারাও না, এটা হলো অরিজিনাল মাধুরী পেয়ারা, যেটার ভিতরে একেবারে গোলাপি বর্ণ। এই পেয়ারাটা জন্মেছে আমাদের বিলেতের বাড়ির বাগানে। ইংল্যান্ডে আসার পর থেকে এই একটা জিনিস খুবই মিস করি, দেশি কচকচে পেয়ারা। এখানে ইম্পোর্টেড হয়ে কিছু পেয়ারা আসে, সেগুলো কিন্তু আর কচকচে যে পেয়ারার স্বাদ সেটা তাতে থাকে না, কারণ দীর্ঘ সময় যাত্রাপথে এসে এটা মোটামুটি সফট হয়ে আসে। দীর্ঘদিন এই বিলেতের বুকে আমি পেয়ারা গাছ খুঁজেছি কোথাও পাওয়া যায় কিনা, কিন্তু হতাশ হয়ে কোথাও যখন পেলাম না তখন সিদ্ধান্ত নিলাম যে পেয়ারার চারা আমি নিজেই তৈরি করব। আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা অনেক সময় এই পেয়ারা গাছটি দেখেছিলেন, তো অনেকেই এর আপডেট জানতে চেয়েছেন, এর বর্তমানে কি অবস্থা সেটাও অনেকেই জানার জন্য আগ্রহী ছিলেন। বিভিন্নজন মেসেজ দেন, কমেন্টে জিজ্ঞাসা করেন। মূলত তাদের জন্যই আজকের আমাদের এই আপডেট ভিডিওটি। তো এই চারা তৈরি করার একটা দীর্ঘ ইতিহাস আছে। পেয়ারা মূলত গ্রীষ্মপ্রধান দেশের ফল, আর এর চাষাবাদের জন্য দরকার গ্রীষ্মকালীন আবহাওয়া বা জলবায়ু। ইংল্যান্ডের এই ঠান্ডা প্রতিকূল আবহাওয়ায় এটাকে চাষ করাটা সহজ কথা নয়। একে সবসময় একটি কন্ট্রোল টেম্পারেচারের মধ্যে রাখতে হবে যাতে সে উপযুক্ত পরিবেশ পেয়ে নির্বিঘ্নে বৃদ্ধি পেতে পারে। ছোট্ট বীজ থেকে ধীরে ধীরে চারাটি কিভাবে তৈরি করলাম এবং এই অভাবনীয় পেয়ারার ফলন পেলাম সেটাই আজকে আমরা ধারাবাহিকভাবে বর্ণনা করব। তো চারা তৈরি করতে হলে তো দরকার ম্যাচিওর বীজ, এবং ম্যাচিওর বীজ পাওয়া যাবে শুধুমাত্র পাকা পেয়ারা থেকে। এবার এটা কেটে দেখি কি অবস্থার ভিতরটা।
এটা তো লাল।
এটা বড় হলে পিঙ্ক হবে, এবার তো প্রথম, ভবিষ্যতে পিঙ্ক হবে।
কি হলো এটা?
টাচ করার সাথে সাথে পড়ে গেল।
আমাদের প্রথম পেয়ারা।
লালের জায়গায় অরেঞ্জ হয়ে গেছে। বীজও তো হয়েছে, এই যে
ছোট ছোট বীজ হয়েছে।
খেয়ে দেখি তো। সম্পূর্ণ পেয়ারা, কিন্তু সাইজটা হয়ে গেছে ছোট। বিসমিল্লাহ করি। বিচি তো পূর্ণবয়স্ক বিচি।
বয়স হয়ে গেছে কিন্তু বাড়ে নাই, কপালের দোষে। যে কোথায় নিয়ে আসলো আমাকে এই দেশে, তো আমি আমার জন্ম তো এখানে হওয়ার কথা না।
তিন্ন খেয়ে দেখতে চাও একটু?
একটু।
এটা তোমার ওই যে কাঁচা থাকলে খাওয়া যেত, আমি ভাবছি যে আরো বড় হবে।
আমি সিড চাই না।
সিড চাও না?
না।
মজা বাবা।
আচ্ছা তুমি ট্রাই করো, তিতি ট্রাই করো একটু একটু করে।
Thank you.
Tithi try করো গাছের প্রথম গুয়াভা।
পুরা বাংলাদেশের গুয়াভার টেস্ট।
গুয়াভা।
কি অবস্থা বাকিগুলার?
বাকিগুলোর অপেক্ষায় আছে, এগুলো আর ওই পাকার টাইম দেওয়া যাবে না, এগুলো যখন ক্রিস্পি ইয়ে হবে ওই তখনই খেতে হবে। কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে আরো বড় হবে। এই যে
আর কয়েকদিন পরে হলে যে যখন সামার আসতো তারপর তো তখন নিজে নিজেই বড় হইতো।
তো বাংলাদেশে একটা দোকানে দেখি একদিন হঠাৎ এক পেয়ারার ডালির মধ্যে একটা পেয়ারা পাকা। তো ওই পাকা পেয়ারাটাই নিয়ে আসলাম, নিয়ে এসে ওর মধ্যে থেকে বীজ সংগ্রহ করে ছিটিয়ে দিলাম, দিয়ে অপেক্ষায় থাকলাম যে কখন এখান থেকে চারা বের হবে। বীজের চারায় সাধারণত ফল পেতে 4 থেকে 5 বছর মিনিমাম লেগে যায়। তো কি কি আর করা, এখানে তো আর কোনো কিছুভাবে সম্ভব না। আর দেশ থেকে লাগেজে করে চারা নিয়ে আসাটাও ইললিগাল, সো ওই পথও বন্ধ। তো একমাত্র অপশন যেহেতু বীজ থেকেই চারা তৈরি করা, তাই বীজ ছিটিয়ে দিয়ে অপেক্ষায় থাকলাম। তো ধীরে ধীরে চারা বেরিয়ে আসলো। বীজের তৈরি চারা সাধারণত বেশ বড় হয়, লম্বা হয়, আর সেই লম্বা চারাকে আমরা এখানে স্থান সংকুলন করতে পারবো না, সেটাই মাথায় ঘুরছিল। তাই অপেক্ষায় ছিলাম কবে এর ফুল ফুটবে এবং ফল হবে, এবং ফল হওয়ার সাথে সাথেই এটা থেকে আমরা কলম বা গ্রাফটিং করে ছোট ছোট চারা তৈরি করব। 4-5 বছর অপেক্ষা করার মতো ধৈর্য ছিল না, এজন্যই এই চারাটিকে আমি স্ট্রেস পদ্ধতিতে তাড়াতাড়ি যাতে ফল আনানো যায় সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করার এক্সপেরিমেন্ট করেছিলাম। স্ট্রেস পদ্ধতিটা হলো এমন একটা পদ্ধতি যেখানে চারা গাছটি বুঝতে পারে যে ভবিষ্যতে ওর জন্য দিন খারাপ আসতেছে এবং এর বর্তমানের চেয়ে আরও বেশি খারাপ হতে পারে। তো সেই খারাপ পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য ওর বংশবৃদ্ধির জন্য সে তাড়াতাড়ি রিপ্রোডিউস করা বা রিপ্রোডাকশনের জন্য সে মনোযোগী হয়, তখন সে দ্রুত ফল বা ফুল নিয়ে আসার চেষ্টা করে। উদ্ভিদ বিজ্ঞানে বিভিন্ন ধরনের স্ট্রেস পদ্ধতি প্রচলিত আছে, তার মধ্যে অন্যতম হলো water stress, nutrient stress, temperature, pruning আর লাইট স্ট্রেস। তো আমরা ওয়াটার স্ট্রেস পদ্ধতিটা অ্যাপ্লাই করে ঠিক 2 বছরের মাথায় আমরা প্রথম ফল পেয়েছিলাম। এরপরেই এই চারা থেকে আমরা বেশ কয়েকটি কলম করে চারা তৈরি করেছি। এই চারাগুলো থাকবে ছোট, কন্ট্রোল এবং স্বল্প পরিসরে এবং ছোট ছোটতেই ফল ফুল দিয়ে ভরিয়ে দিবে ইনশাল্লাহ।
এই যে দেখা যাচ্ছে রুট বলটা সেদিন অতটা শেকড় গজায় নাই, যার ফলে রেখে দিলাম আরও প্রায় 2 সপ্তাহের মতো এভাবে একটা জায়গায় রেখে দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন সুন্দর মতো এর মধ্যে শেকড়টা সুগঠিত হয়েছে, এখন খুললেও এই বলটা আর ভাঙবে না। আর এটাও এস্টাবলিশ হয়ে গেছে। এখন আর এটা ট্রান্সফার করার পরে ওর শকিংটা কমে যাবে। তো আস্তে আস্তে খুলি। বিসমিল্লাহ।
এর ভিতর দিয়ে শিকড় এই ইয়ের মধ্যে দিয়ে পার করছে, ছিঁড়ে যায় নাকি? পেয়ারার শেকড় কিছুদিন পরে অনেক শক্ত হয়ে যায়, কিন্তু শুরুতে যে যেটা বেরোছে অনেক নরম, সফট, পুরো ডিনামাইট শেপের মতো হয়ে গেছে, কালো বল নাকি কিসের মতো, কলস।
সুন্দর লাগছে দেখতে।
এটা এখন খুব তাড়াতাড়ি লেগে উঠবে।
এটার কি বল ভেঙে দিতে হয়?
না না, এই জন্যই তো এত কষ্ট করলাম এই কয়েকদিন। বলটা ভেঙে গেলেই তো আবার ও ধকলে চলে যাবে। এখনো যদিও আমি ছোট্ট পটে ট্রান্সফার করছি, কারণ হচ্ছে চাচ্ছি যে এই আসল শেকড়গুলো খুব ভালোভাবে গঠিত হোক, এরপরে মাঝারি সাইজের একটা পটে ট্রান্সফার করব। আগে আমার রুটটা খুব ভালো সিস্টেমে গোড়ায় একটা ঝাঁকড়া হতে হবে একটা জায়গায়, মানে নড়াচড়া ধাক্কা কোনো এখান থেকে ওখান থেকে, যে কারণে এই গাছ তো দেখা যায় যে এই সামারে বাইরে থাকে, আবার শীতকালে ভেতরে আনতে হয়। তো এসব করার জন্য এর শিকড়টা খুব ঝোপালো এবং স্ট্রংলি মাটি আঁকড়ায় ধরে রাখতে হবে, যাতে কোনোভাবে এটা লুজ না হয়ে যায়। তো এই কারণে এরকম বারবার আমি পট চেঞ্জ করে করে এর আসল গোড়ায় এটা অনেক সুগঠিত করার চেষ্টা করছি। এই কলম বা এয়ার লেয়ারিং করে চারাগুলো কিভাবে তৈরি করেছিলাম তার বিশদ ভিডিও আলাদাভাবে ধারণ করা আছে, পরে কোনো এক সময় আমরা সেটি পাবলিশ করব, আর ওয়াটার স্ট্রেস পদ্ধতিটাও সেখানে বিস্তারিত আলাপ করব। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।